Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো এই গোলাপগুলো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? একদম থোকা থোকা হয়ে আছে গোলাপগুলো, ভীষণ ভালো লাগে দেখতে। এর আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন গোলাপ কম ছিল আর এখন একদম ভরে আছে। চলে আসলাম তারপরে ব্রেকফাস্ট বানাতে। আর আজকে দেখো এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর বানাবো হচ্ছে আলুর তরকারি। কিছুই করিনি, তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে টমেটো দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, ওপরে নুন হলুদ, ব্যাস এইটাই। আর এই আলুটা দিয়ে কিন্তু মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর মুড়ি খেতে আমি খুবই ভালোবাসি, সেটা তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম। আর এই যে ঝোল ঝোল আলুর তরকারি হয়ে গেছে, ওপরে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই ঝোল মানে আলুর ঝোল দিয়ে মুড়ি খেতে আমি তো ভীষণ ভালোবাসি, আর তার সাথে আয়ুষও ভালোবাসে, তো ওকেও দেবো, আমিও খাবো। তবে মামুনি খাবে না এটা, মামুনি খুব একটা ভালোবাসে না, ওই আমাদের দুজনের জন্যই মেনলি এটা বানিয়েছি। ব্যাস এখন তাহলে ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপর শুরু করব রান্না বান্না। ব্রেকফাস্ট করার পরে চলে আসলাম রান্না বান্না করতে। আর এখানে অল্প করে করলা ভেজে নিচ্ছি, ওই আমার আর পাপার জন্য। আর আমরা তো করলা ভাজাতে লঙ্কা দিই না, তবে আজকে পেঁয়াজ আর লঙ্কা দিয়েই করলাটা ভাজছি। ব্যাস ভাজা করা তো কমপ্লিট। তারপরে এখানে করে নিচ্ছি গাঠি কচু আলুর দম। গাঠি কচু কিন্তু আমার ভীষণ প্রিয়, তোমাদেরকে আগেও বলেছি। গাঠি কচু তারপরে ভিন্ডি এসব আমার খুবই ভালো লাগে খেতে। তো এখানে দম বানিয়ে নিলাম। আর এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে বাটা মাছ আর আলু দিয়ে পাতলা ঝোল। এই ঝোলটা কিন্তু দারুণ লাগে খেতে, তাই না? একদম তাজা তাজা বাটা মাছের ঝোল। এর মধ্যে তো আদা দিই না, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা তো থাকেই, আর থাকে হচ্ছে জিরে ধনের গুঁড়ো, আর নামানোর আগে ধনে পাতা। যদিও আমি খুব স্পাইসি খেতে ভালোবাসি, কিন্তু এরকম বাটা মাছের ঝোল কিন্তু আমার খুব ভালো লাগে। আর চিলা বাটা মাছেরও এরকম ঝোল কিন্তু দারুণ লাগে। আবার কখনো কখনো আগে কি হতো, বড় বড় যে ট্যাংরা মাছগুলো পেটে ডিম ভর্তি, ওই ট্যাংরা মাছেরও কিন্তু এরকম ঝোল বানানো হতো। তবে এখন আমি ঝালটাই বেশি বানাই। আর এটা হচ্ছে আয়ুষের জন্য মেনলি।
এটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে। বেগুন দিয়ে করলে বা শুধু পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজলে আয়ুষ একদম খেতে চায় না অত, আর আলু দিয়ে বানালে তো ভীষণ ভালোবাসে। মানে ওকে যদি লাঞ্চে দেওয়া হয় ও আগের থেকেই বুক করে রাখে, আমি কিন্তু ডিনারও এটা দিয়েই খাবো, মানে এত ভালোবাসে। আবার ডিনারে দিলে আবার বলবে কালকের জন্য রেখে দিও, আমি আবার কালকে খাবো। মানে ওর এতটাই ফেভারিট হচ্ছে তেল। আমারও ভালো লাগে, কিন্তু ওর হচ্ছে বেশি ভালো লাগে। তো রান্না বান্না কমপ্লিট করে যাব একটা জায়গায়, কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো। আমি আর আয়ুষ বেরিয়েছিলাম হচ্ছে ব্যাংকের উদ্দেশ্যে। এবার ব্যাংক থেকে যখন বাড়ি আসি তখন হচ্ছে নার্সারিটা রাস্তায় পড়ে, আর এই নার্সারিতে না ঢুকলেই আমার মনটা বেশ আকুপাকু করে। এর আগেও তোমাদের সাথে এই নার্সারির ভিডিও শেয়ার করেছিলাম। তো চলে আসলাম নার্সারিতে, আর আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরকে বলেইছিলাম পাতাবাহার। তো পাতাবাহার নেব ভাবলাম, তো তার জন্য একটু ঘুরে ঘুরে দেখছি। আর আমাদের বাড়িতে তো তোমাদেরকে বলেইছিলাম আমার বাবা আর মা হচ্ছে একদম পুরো জবা গাছের জন্য পাগল, মানে বিভিন্ন রকমের জবা আছে আর সেগুলো দিয়ে সাজাইও, সেই ফুলগুলো দিয়ে তোমরা দেখেছো ঠাকুরের আসন। আর পিসি হচ্ছে নানা রকম মানে ইউনিক ইউনিক ফল আর ফুল গাছের বাহার, আর জেঠু হচ্ছে বিভিন্ন রকম সবজি লাগায়, সেটাও শেয়ার করেছি। আর আঙ্কেল হচ্ছে ভ্যারাইটি ফুলের গাছ আছে, তার সাথে সবজিও কিছু কিছু লাগায়। আর আমি তো পাতাবাহার বললামই, তো পাতাবাহার কী নেব বুঝেই পাচ্ছি না, তো ঘুরে ঘুরে দেখছি। আর আমার তো যেটা দেখি সেটাই খালি নিতে ইচ্ছা করে, তো দেখছি। আর তারপর লক্ষ্মী জবাও নেব দেখলাম, আর আমাদের বাড়িতে ছিল, কিন্তু লক্ষ্মী জবাটা কি হয়েছিল মরে গেছে আর কি গাছটা, তো একটা লক্ষ্মী জবা গাছও নেব। আর পাপা অনেক দিন ধরেই বলছিল যে নেবে, তো এই যে লক্ষ্মী জবা ফুটে আছে এখানে দেখতেই পাচ্ছ। আর এইটা কেন ভালো লাগে বলো তো, মানে গাছের মধ্যে না প্রচুর ফুল ফোটে, একদম পুরো পিঙ্ক হয়ে থাকে গাছটা, অনেক অনেক ফুল ফোটে। তো লক্ষ্মী জবা নেব। আর এই নার্সারির যে কাকিমা আছে সেই কাকিমা ভীষণ ভালোবাসে আমাকে, মানে আমি যদি গাছ নিতে আসি আমাকে এক দুটো গাছ উনি ফ্রিতেই দিয়ে দেয়, মানে এতটাই ভালোবাসেন আর কি আমাকে। তো আজকেও একটা গাছ ফ্রি দিয়েছে, সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। মানে আমাকে একটা ক্যাকটাস দিয়েছে, মানে ভালোবেসে আমাকে একটা একটা করে দেয়। আগের বার যেমন আমি 5টা গাছ নিয়েছি, তারপরে উনি আমাকে 3টে গাছ ফ্রি দিয়েছিলেন। তো বলেছে না না টাকা দিতে হবে না, তো ভালোই লাগে তাই না। তো আর সবথেকে বড় কথা উনি এত ফ্রি দেয় আমাকে, এর জন্য আমার ভীষণ লজ্জা লাগে এই নার্সারিতে আসতে। আর আয়ুষ তো ভীষণ রেগে যায়। তো কী করবো, কেউ যদি ভালোবেসে গিফট করে আর কি, ফ্রি বলবো না ওটা ঠিক, এটা আমার বলাটা ভুল, উনি ভালোবেসে আমাকে গিফট করেন, তো সেই গিফট তো দেন উনি, তো সেটা আমার ভালোই লাগে। তো তারপরে এই যে গাছ নেওয়া হয়ে গেছে, তারপর তো তোমাদের বললামই যে গিফট দিয়েছে সবই দেখাবো। আর এই যে দেখো ফুলগুলো, আর এই জবা ফুলের কালারটা দেখো কত সুন্দর, দেখেই নিতে ইচ্ছা করছে। কিন্তু নিলে কি হবে, এই ফুলগুলো না মানে শীতের দিনেই ফোটে, আর শীতের দিন ফোটার পর তো সারা বছর ফুটবে না, আর এক দু বছর ঠিকঠাক করে ফোটে, তারপর মানে সাইজটা ছোট হয়ে যায়, তো তার জন্য ভালো লাগে না, তো তার জন্য নিইনি। আর একটা লক্ষ্মী জবার মতনই আর কি অরেঞ্জ কালারের জবা ছিল, তো সেই গাছটাও আমি নিয়েছি। চলো তোমাদেরকে ওই গাছটা দেখাই। অরেঞ্জ কালারের জবা, ওই যে ওই ছোটো ছোটো যে জবা ফুটে আছে, এই যে এই জবাটা নিয়েছি। তো দেখো তোমরা এই যে এই জবাটা এত সুন্দর কালারটা, মানে একদম সূর্যের আলো পড়েছে না, ঝকঝক করছে একদম। আর যাই, আর নিয়েছি হচ্ছে মাটি। এত মাটির সমস্যা যে কি বলবো, আর মাটি পাওয়া যায় না, গাছ বাড়িতে পড়ে আছে লাগাবো কিন্তু মাটি নেই। তো ঠিক আছে, আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন আবার আসছি।